আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর সব বান্ধবীদের নিয়ে আজকে আমার বাসায় আড্ডা হবে। এই যে মরিয়ম, তো সে উমরা হজ করে আসছে, আর তার উদ্দেশ্যে আজকে একসাথে সবাই হওয়া, তার সাথে দেখা করা। তাদের যে দুইজন মাশাআল্লাহ টুইন বেবি, তাদেরকে নিয়ে আসছে। আর আজকে আসলে মোটামুটি খুবই সুন্দর একটা চমৎকার সময় কাটালাম সব বান্ধবীরা মিলে। পিলু ঢাকা থেকে আসছে, তো হুটহাট করে মরিয়মের উদ্দেশ্যে প্ল্যানিং করে সব বান্ধবীরা একত্র হওয়া। তাদের জন্য মজাদার আয়োজন ছিল। মরিয়মের আনা কাচ্চি বিরিয়ানি, আমিও বিরিয়ানি রান্না করছি বিফ দিয়ে। তারপর এখানে চপ, মাছ ভুনা, সালাদ। আর সালাদ ছাড়া তো আসলেই এসব খাবার জমে ওঠে না। তো খাবার নিয়ে বান্ধবীদের জন্য অপেক্ষা করতে করতে আমি আর মরিয়ম খেয়ে নিলাম। তো নার্গিস স্কুল থেকে আসছে, আর পিলু আসতে একটু লেট হয়েছে, তো নার্গিস আর পিলু পরে খেতে বসছে। তারপরে হঠাৎ প্ল্যান করে মনে হলো তিন্নির কথা, তিন্নিকে কল দিলাম। তো আজকে তিন্নি চলে আসছে। তো তিন্নিকে পেয়ে আমাদের খুব বেশি ভালো লাগছে, অনেক বছর পর তিন্নির সাথে আড্ডা হবে। তারই পাশাপাশি বান্ধবী সাবিনাও চলে আসছে তার পিচ্চিকে নিয়ে। তো সব বান্ধবীরা মিলে আজকে চমৎকার সুন্দর সময় কাটালাম। তারপরে হচ্ছে চায়ের আড্ডা। তো চায়ের আড্ডা শেষ করে আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম ফটোশ্যুট ভিডিও করার জন্য। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার সুন্দর আমার বাবার ছাদ বাগান। আর বাবা ছাদ বাগান আছে, শুধু বাবাই নেই, সব কিছু এখন স্মৃতি হয়ে আছে। তো বাবা চিরজীবন আজীবন আমাদের মাঝে থাকবে। আর বাবার জন্য দোয়া করা ছাড়া আল্লাহ পাকের কাছে আর কিছুই করার নেই। আল্লাহ পাক যেন আমার বাবাকে অনেক ভালো রাখেন, আল্লাহ পাক যেন আমার বাবাকে জান্নাতবাসী করেন। আসলে ভিডিওটা অনেক আগের করা ছিল, তখন আমার বাবা জীবিত ছিল, কিন্তু ভিডিও এডিট করতে করতে আল্লাহ পাকের ইচ্ছায় আমার বাবা আল্লাহ পাকের মেহমান হয়ে আল্লাহ পাকের কাছে চলে গেছে। তো বান্ধবীদেরকে নিয়ে ছাদে আবার চলছে কফির আড্ডা। তো সেখান থেকে চলে গেলাম বান্ধবী রুকসানার বাসায়। তো বান্ধবী রুকসানার বাসায় আসার পর দেখি তার মেয়ের জন্মদিন। তো হুটহাট করে প্ল্যানিংয়ে রুকসানার বাসায়ও আসা। রুকসানার সাথে অনেক দিন যাবৎ পিলুর দেখা হয় না, তিন্নি দেখা হয় না। তো এসে দেখি তার মেয়ের জন্মদিন। তো আসলে ভালোই লাগলো। আর এখানে রুকসানার বড় মেয়ে রোদসীর জন্মদিন, তো তার জন্য চমৎকার সুন্দর দুটি কেক আনা হয়েছে। আর এই যে আমরা সবাই মিলে এখন ফটোশ্যুট করতেছি। আসলে বান্ধবীরা একত্র হলে কত কথা থাকে, কত ঢং থাকে, কত ফটোশ্যুট থাকে, কত কিছু থাকে। এগুলো আসলে যারা পূর্ণমিলন করে বা অনেক বছর পর বান্ধবীর সাথে দেখা হয়, তারাই আসলে এই ফিলিংসটা বুঝবে। আর এই যে বান্ধবী রুকসানা তার দুই মেয়েকে নিয়ে বসে পড়লো। তো এখন অবশেষে কেক কাটিং করা হবে। আর দুই তিনটা বাচ্চা কাচ্চা আছে, তারা তো অপেক্ষায় আছে কখন কেক কাটিং হবে আর কেক খাবে। তারই মাঝে দুইজন টুনটুনিকে নিয়ে কিছু ফটোশ্যুট করা হলো। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে অনেক ভালো রাখেন। তো অবশেষে চলে আসছে সেই কেক কাটার মুহূর্ত। আর রোদসীর জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা। অনেক ভালো থাকো, অনেক ভালো মানুষ হও, বড় হও, এই দোয়াই।